আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটা শুরু করলাম হচ্ছে বাইরে আমরা যে শপিং করতে গিয়েছিলাম সেখান থেকেই। আর আজকের ভয়েসটা আমার একটু অন্যরকম শুনতে পারেন আপনারা, হয়তো একটু মোটা বা ভারী বা একটু ফ্যাস ফ্যাস, কারণ আমার ঠান্ডা লাগছে, হঠাৎ করেই ঠান্ডা লাগছে। জানি না আজকে থেকে সকাল থেকে, যেহেতু এগুলো আগের ভিডিও আমি আজকে ভয়েস দিচ্ছি, সকাল থেকে এত ঠান্ডা, এত হাসতেছি, মানে হাসতে হাসতে মানে হেসছি হেসছি আসতে আসতে মানে কি যে বলবো, মানে দম ছাড়তে পারতেছি না, এরকম একটা অবস্থা। আর হচ্ছে গলাটা ভারী হয়ে গেল। তো এই যে আমরা কিছুদিন আগে ভাবি আমি শপিং করতে গিয়েছিলাম, তো আমাদের এখানে একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামের জন্য গিফটের জন্য হিজাব কিনতে গিয়েছিলাম। তো ভাবি আমাকে নিয়ে গেছিলো। তো আমার কোনো উদ্দেশ্যই ছিল না বরখা কেনা। তো এই বরখাটা দেখে অনেক পছন্দ হয়ে গেছে, হিজাব কিনতে গিয়ে একটা বরখা কিনে ফেললাম। এগুলো হচ্ছে দুবাইয়ের বরখা, আর দুবাইয়ের বরখাগুলো না অনেক সুন্দর হয়, আপনারা কম বেশি সবাই জানেন। এই যে এখানে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর মোটামুটি দামটা মোটামুটি ভালোই বলবো আমি, একটু দামি, কারণ দুবাইয়ের বরখাগুলো একটু দামি হয়। প্রায় 180-90 রিঙ্গিত লেখা ছিল, আমরা একটু বলে কয়ে আর কি 170 রিঙ্গিত দিয়ে আনছি। 170 রিঙ্গিত বাংলাদেশের টাকায় হচ্ছে প্রায় 5,000 টাকার একটু উপরে হবে আর কি। তো এই বরখাটা আসলে মানে কপালে থাকলে আল্লাহ আমার কপালে রেখে রাখছে, নাহলে কোনো প্ল্যান প্রোগ্রাম কিছুই ছিল না। এই মুহূর্তে বরখা কেনার কোনো মানে কথাও ওঠে নাই। হঠাৎ হিজাব কিনতে গেলাম, এত সুন্দর সুন্দর বরখা দেখে আমার আসলে কি এই বরখাটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে, তা যার কারণে আমার এত ভালো লাগছে। আমি বরখা কিনতে গেলে হয় বেশি বড় হয়ে যাবে, আর না হলে টাইট হবে, আর না হলে খাটো হবে, আর না হলে একদম বেশি লম্বা হবে, মানে এরকম একটা ভেজালের মধ্যে পড়ি। আমার সব দিক দিয়েই ঠিক মতো হয়, আমার পেটের এদিক দিয়ে সব মানে কম বরখাগুলা একটু টাইট হয়ে যায়, যেহেতু আমি একটু মোটা মানুষ স্বাভাবিক। আবার যদি একটু বেশি বড় কিনতে যাই, আবার ওগুলো একদম বেশি বড় হয়ে যায়, মানে মিল মতো পারফেক্ট পাই না। তো এই বরখাটা না এত সুন্দর মিল মতো পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া। মানে না কমানো লাগবে, না বাড়ানো লাগবে, না সাইড দিয়ে খাপানো লাগবে, না মানে ছুটে বড় করতে কিছুই করতে লাগবে না, লম্বাও একদম পারফেক্ট, যার কারণে এত ভালো লাগছে। ভাবিও বললো, ভাবি আপনি বোরখা পান না, আপনি সুন্দর মতো একটা আপনার সাইজ অনুযায়ী পেয়ে গেছেন, ঢোলা ঢালা লম্বা সব দিক দিয়ে পারফেক্ট, তো আপনি এটা বরখাটা নিয়ে নেন। তারপরে আমিও ভাবলাম যে হ্যাঁ, সব সময় তো মিল মতো পাই না, আল্লাহ লিখে।
তো এই তো আমি হচ্ছে বাইরে থেকে চলে আসলাম, এসে হচ্ছে বরখাটা পরলাম।
পরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এত সুন্দর একটা বরখা কিনলাম। এই যে দেখেন, এটা হচ্ছে দুবাই কালেকশন, দুবাইয়ের বরখা। এই যে হাতাটা কত সুন্দর। আমার অনেকদিন পর মানে আমি আমার মনের মতো একটা বরখা পাইছি। আর রায়ানের বাবাও খুব পছন্দ করছে। আমার হাজব্যান্ডকে সহজে খুশি করানো যায় না জামা কাপড় দিয়ে, মানে তার পছন্দ মতো সহজে পাই না। তো এটা দেখে সে খুব পছন্দ করছে, বলতেছে যে অনেকদিন পর একটা সুন্দর জিনিস কিনছো, আমার খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে। তো এই যে, আর আমার একদম ঠিক মতো হয়েছে, একদম কোনো কিছু কাটানো লাগবে না, ইয়ে লাগবে না। আমার বিশেষ করে হয় যে হাতার কাজ, তারপরে এই যে এখানকার কাজটা, এখানকার কাজটাও সুন্দর, এখানকার বুকের কাজটা আর কি, এই যে কাজটা সুন্দর হয়েছে অনেক, আর হাতার কাজটাও সুন্দর। আর এই যে হিজাবটা আমি হালকার মধ্যে এখন জাস্ট একটু পরছি যে আপনাদের দেখানোর জন্য। তো কেমন হয়েছে সবাই জানাবেন। আর এই বরখাটা অনেকদিন পর, মানে এটা পার্টি বরখা বলতে পারেন, পার্টি বরখা, সুন্দর। এদিক ওদিক কোথাও গেলে পরে গেলাম এই আর কি, রাফ ইউজ করার মতো না। কাপড়টা এত সুন্দর, রায়ান একটু কাছে এসে দেখাও, এই যে কাছে কাছে নিয়ে আসো, এই যে কাজটা দেখেন। আর কাপড়টা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, এত হালকা। দেখেন এই যে এই কাপড়টার মধ্যে না হালকা আবার একটা স্টেপ স্টেপ র্যাক আছে, আর কাজটাও খুবই সুন্দর হয়েছে। ভাবি আর আমি দুজনে চয়েস করে নিলাম, ভাবি চয়েস করছে, ভাবি বলতেছে যে ভাবি এটা নেন, এটাই আপনাকে বেশি মানাচ্ছে আর এটা অনেক সুন্দর লাগতেছে। আরেকটাও চয়েস হয়েছিল, কিন্তু ওইটা আবার আমার মানে সাইজে নাই, মানে বডিতে ঠিক আছে কিন্তু লম্বায় অনেক ছোট, তো ওইটা নিলে এটা একদম পারফেক্ট হয়েছে, তো এটাই নিলাম। তো ঠিক আছে, পরে কথা বলবো, এখনকার মতো আল্লাহ হাফেজ। তো অনেকদিন পর আবার হচ্ছে যে আমাদের আটতলায় আসলাম সুইমিং পুলে। রায়ান হচ্ছে অস্থির করে ফেলতেছে।
আগে একটু ওয়ার্ম আপ করে নি।
ওয়ার্ম আপ করা লাগবে না, তুমি যাও না, এটা তুমি সাঁতার কাটলেই তোমার ইয়ে হয়ে যাবে, সাঁতার কাটলেই তোমার দেখবে শরীর গরম হয়ে গেছে। সাঁতার কাটো, এই পানিগুলো অনেক ঠান্ডা, মানে অনেক এত ঠান্ডা, মানে নামার সাথে সাথে শরীর একদম শীতে একটা কাটা দিয়ে ওঠে। তো এই জন্য আর কি সহজে রায়ানকে আনি না, কারণ প্রতিদিন করলে আবার এই যে ঠান্ডা লেগে যাবে। এই যে এখন তো স্কুল বন্ধ, বাসায় সারাদিন বসে থাকে আর অস্থির হয়ে যায়। তো আজকে বলতেছে মাম্মি চলো একটু সুইমিং করে আসি, তো এই জন্য আনলাম, মাঝে মধ্যে নিয়ে আসি আর কি। সাঁতার কাটো, সাঁতার কাটো, নাহলে শরীর গরম।
হাতগুলো অনেক ইচি লাগতেছে কে?
এটা সাঁতার কাটো, তোমার ঠিক হয়ে যাবে, সাঁতার কাটো। আর এই যে আজকের ওয়েদারটা দেখুন, খুব সুন্দর লাগতেছে এই জায়গার ভিউটা। এই জায়গার ভিউটা আজকে অনেক সুন্দর। এখন বাজে প্রায় 3টা বাজে আসলাম রায়ানকে নিয়ে। আর আমি এই যে সাথে করে নিয়ে আসছি হচ্ছে কিছু ফ্রুটস নিয়ে আসছি। তো বসে বসে কি করব, তো একটু খাই। পেয়ারা আর হচ্ছে আম একদম বিট লবণ দিয়ে মাখাই নিয়ে আসছি, খাবো আর একটু বসে বসে মোবাইল দেখি। আর ও যতক্ষণ পারে একটু গোসল করবে, সাঁতার কাটবে আর কি। সাঁতার কাটো রায়ান, সাঁতার কাটো, সাঁতার কাটো। আজকের ওয়েদারটা, পেয়ারাটা অনেক মজা। তাকাও না এদিকে, আমার দিকে তাকাও, সামনে আসো আরো সামনে, নাহলে চেহারা বোঝা যায় না তোমার। সামনে আসো, এই যে এখানে একবার সামনে চেহারাটা দেখা যাবো। হ্যাঁ, আরো সামনে আসো। আর একটু সামনে আসো, ফেসটা সামনে করো। এই তো হচ্ছে সাঁতার কাটা শেষ, তারপরে গোসল টোসল করে জামা চেঞ্জ করে নিল। এখন রায়ান হচ্ছে পেয়ারা খাচ্ছে। আজকে একটা মানুষও নাই, একদম দুপুর টাইমে আসছি না, 3টার দিকে। আর যেহেতু আজকে হচ্ছে বন্ধের দিন না, বন্ধের দিন থাকলে অবশ্য মানুষ দুই একজন দেখা যায়। আজকে যেহেতু বন্ধের দিন না, এই জন্য আজকে একদম শুনশান পুরা, এইটা কেউ নাই।
তো সন্ধ্যাবেলা হচ্ছে জানালার কিনারে বসে আছি, মানে মাগরিবের আজান দিবে তার কিছুক্ষণ আগে সূর্যটা ডুবতেছিল। এত সুন্দর দৃশ্যটা আসলে ক্যামেরায় তেমন একটা ভালো আসে নাই, এত সুন্দর লাগতেছিল দৃশ্যটা, তো সেটা একটু ভিডিও করলাম। আর হচ্ছে এই যে বরখাটা পরে তো যে সে প্রোগ্রামটায় যাচ্ছি আর কি। এখানে আমাদের একটা ইসলামিক গ্রুপ আছে, সেই গ্রুপে প্রত্যেক মাসে একটা তাফসিরের আয়োজন করা হয় এক একজনের বাসায়। আর এবারের প্রোগ্রামটা হচ্ছে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। তো আমরা সবাই একটা দুইটা করে আইটেম নিয়ে যাব, ওয়ান রাশ পার্টির মতোই বলতে পারেন, একটা দুইটা আইটেম করে নিয়ে যাব। হ্যাঁ, তো আমি রাইনের বাবা আমাকে ভাবির বাসার নিচে নামাই দিল। ভাবি, আমি, যারা আপু যাচ্ছি সে প্রোগ্রামে। ওইখানে গিয়ে আর তেমন ভিডিও করা হবে না, কারণ সবাই অনেক পর্দা করে, কেউ ক্যামেরার সামনে আসবে না।
আর হচ্ছে যে ভাবি আর আমি রেডি হয়ে নিচে আসি, আমাদের হচ্ছে রাফি ভাই দিয়ে আসবে। রাফি ভাই হচ্ছে পার্কিং থেকে গাড়ি নিয়ে আসতেছে। এই যে ভাবি হচ্ছে একটা ডেজার্ট, তারপর ওয়ান টাইম হচ্ছে প্লেট বাটি নিয়েছে, আর আমি হচ্ছে ড্রিঙ্কস নিয়েছি, প্রায় 6টা ড্রিঙ্কস। আর হচ্ছে যারা আপু সবজি রান্না করে নিয়ে আসছে। তো এই তো বরখাটা পরে নিলাম। ভাবিও বলতেছে বরখাটা খুবই সুন্দর লাগতেছে। আবার ভাবির বরখাটাও অনেক সুন্দর। ভাবি এবার এই বরখাটা বাংলাদেশ থেকে আনছে। তো এই তো আমরা আসলে প্রোগ্রামে চলে আসছি। প্রোগ্রামে হচ্ছে সবাইকে পুরস্কার বিতরণ করতেছে। আমরাও কিন্তু পুরস্কার পেয়েছি, আমাদেরও একটা খেলা হয়েছে। এ খেলায় অবশ্য পুরস্কার পাইনি, এমনি আর কি পুরস্কার সবাইকে ঈদ গিফট দিয়েছে, হিজাব, একটা করে হিজাব, হিজাব পিন। তারপর আমরা আবার আমি ভাবি আর হচ্ছে যার বাসায় অনুষ্ঠানটা হয়েছে তাকে আবার একটা স্পেশাল গিফট দিয়েছে। তো সেটা এই যে আপনাদের এখন দেখাচ্ছি। তো এই যে হিজাব, এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই হিজাবটা খুবই সুন্দর। এই হিজাবটি আমি ভাবতেছি আরও কয়েকটা কিনে নিয়ে আসবো। আসলে ঠান্ডার জন্য ঠিকমতো কথা বলতে পারতেছি না।
তো আমরা চলে আসছি হচ্ছে কয়টার দিকে আসলাম, 3:30 না 4টার দিকে আসলাম। তো ওখানে খাওয়া দাওয়া করে ওই মানে একটু খাওয়া দাওয়াটা যে ভিডিও করব সেটা মনে ছিল না। তো বাচ্চাদের যখন গিফট দিতেছিল তখন একটু ক্যামেরাটা অন করেছিলাম। এই যে এই এরকম আর কি হিজাবটি যে আমরা কিনে নিয়ে আসছি, এই হিজাবগুলো সবাইকে একটা করে দিয়েছে। আর হচ্ছে একটা হিজাব পিন, সুন্দর করে হিজাব পিনটাও খুব সুন্দর। আর হচ্ছে যে এখন আলো লাইটটা ধরানো এখন সুন্দর লাগতেছে। এই হিজাবটা আমার খুবই পছন্দ হয়েছে। আর হচ্ছে এই যে সাথে ছোট্ট একটা হিজাব পিন, আর আমাদের তিনজনের যে স্পেশাল গিফটটা দিছে সেটাও হিজাব পিন, কিন্তু এগুলা একটু ভালো কোয়ালিটির আর বড়, এই যে খুবই বড়, খুব সুন্দর আর কি। আমার কাছে এত ভালো লাগছে। আমাদের তিনজনেরই একই রকম, মানে এই ডিজাইনটা আর কি ভিন্ন, একই জিনিস। এই যে খুব সুন্দর হয়েছে হিজাব পিনগুলি। তো যেহেতু আমিও যে ভাবির সাথে গেছি একদিন, আসলে ভাবি অনেক বেশি করছে, অনেক বেশি কষ্ট করছে। আরও 2 দিন গিফটের জন্য ভাবি বের হয়েছে, তারপর প্যাকিং করা। আমি শুধু একদিন ভাবির সাথে গেছি হিজাবগুলো কিনতে আর হিজাব পিন, ভাবি সম্পূর্ণ কষ্টটা করছে। তো আমি যেহেতু গেছি সেজন্য আমাকেও আর কি একটা গিফট দিছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর খুবই আনন্দ হয়েছে আমাদের গ্রুপটা। আসলে আমরা অনেক আনন্দ করি, আর সব জায়গায় তো সবখানে ক্যামেরা ধরা যায় না, কারণ অনেকে পছন্দ করে না এই আর কি। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।